প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico hospital Restipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পিএলআইডির কারণে কোমর ব্যথায় ভুগছেন তাদের জন্য তিনটি এক্সারসাইজ। প্রথম ব্যায়ামটি করার জন্য এভাবে বেডে উপর হয়ে শুয়ে পড়বেন। তারপর হাত দুটি নাক বরাবর রেখে আস্তে আস্তে হাতের উপর ভর দিয়ে এরকম উপরের দিকে উঠবেন। এইভাবে 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার আস্তে আস্তে শুয়ে পড়বেন। আবার এই ব্যায়ামটি 10 বার রিপিট করবেন, দিনে 3 থেকে 4 বার। দ্বিতীয় ব্যায়ামটি করার জন্য এভাবে শুয়ে পড়বেন, হাঁটু এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে আস্তে আস্তে এই যে পেটটা আপনি নিচের দিকে টেনে ধরার চেষ্টা করবেন। এই যে এইভাবে পেটটাকে টেনে ধরার চেষ্টা করবেন, তখন শ্বাসটা ছেড়ে দিবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার রিল্যাক্স। এভাবে এই এক্সারসাইজটি 10 বার রিপিট করবেন, দিনে 3 থেকে 4 বার। তৃতীয় এক্সারসাইজটি করার জন্য এভাবে পা দুটি বালিশের উপর রেখে আস্তে করে কোমরটা একটু উঁচু করে ধরে রাখবেন, এইভাবে 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার আস্তে আস্তে নামিয়ে ফেলবেন। এইভাবে 10 বার রিপিটেশন করবেন, দিনে 3 থেকে 4 বার।